আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মাঝে মাঝে আমাদের জীবনে কিছু মানুষ আছে যারা আমাদের সাথে খারাপ করে, রং করে, খারাপ কথা বলে, রুড হয় অনেক সময়, অনেক সময় আমাদের অপকার করে, তাই না? তখন মনে হয় না যে ও ওর প্রতি আমরা রিভেঞ্জ নিব, ওকে শুনিয়ে দিব দুটো কথা, কিংবা ও যেটা করেছে ওর সাথে আমরা সেরকমই করব, সেরকম ব্যবহার করব। এটা কখনো করতে যাবেন না, কারণ উপরে একজন আছেন, তিনি সবকিছু দেখছেন। এখন আপনি উপরের সেই আল্লাহর কাছে যদি নিজেই হাতে নিয়ে নেন তাকে রিভেঞ্জ দেওয়ার জন্য, তাহলে তো সৃষ্টিকর্তা কিছু করার দরকার পড়ে না, তাই না? তাই যেদিন আপনি সেই মানুষটাকে ক্ষমা করে দিয়ে সৃষ্টিকর্তার উপর সবকিছু ছেড়ে দিবেন, সেদিনই দেখবেন যে সৃষ্টিকর্তা সেই মানুষটার প্রতি সেই মানুষটার সেই সিচুয়েশনটা আবার ক্রিয়েট করবে যেটা আপনার সাথে করেছে, মানে খারাপ ব্যবহারটা অন্য মানুষের দ্বারা সেই মানুষটা শিক্ষা পাবে, মানে সৃষ্টিকর্তা Natural Revenge নেবেন। তো ভেবে দেখবেন, সবাই ভালো থাকবেন। অনেক সময় বলে না নিজের হাতে আইন তুলে নেবেন না, তেমনিভাবে নিজের হাতে কখনো প্রতিশোধ নিতে যাবেন না, কোনো জিঘাংসা রাখবেন না, মানুষকে মাফ করতে শিখুন। আর যে ভুল করেছে, যে খারাপ কাজ করেছে, যে অন্যায় করেছে, সৃষ্টিকর্তা তো আছেন, তার হাতে ছেড়ে দিন, তিনি সব কিছু দেখে শুনে নেবেন, তাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভেবে দেখবেন। আসসালামু আলাইকুম।